أو كما قال عليه الصلاة والسلام। ভাই দোস্ত বুজুর্গ, হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লিআন তাকরা ফাতাআল্লামা আয়াতান মিনাল কুরআন, যে ব্যক্তি সকালে কোরআনে পাকের একটা আয়াত পড়লো, ইয়াসিন, তাহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যত ছোট আয়াতই হোক অথবা বড় আয়াতই হোক, সে পড়া ফেলছে, আল্লাহ তাআলা তাকে কি দিবেন? খায়রুম মিন আন তুসাল্লি মিয়াতা রাকাতিন, একশো রাকাত তাহাজ্জুদের নামাজের থেকেও বেশি সওয়াব পাবে সে। কয় আয়াতে? এক আয়াতের বিনিময়ে। আর মুহাদ্দিসগণ বলে দুই রাকাতের সওয়াব হচ্ছে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। হাদিসের শেষের দিকে বলতেছেন, লিআন তাকদু ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি উমিল আও লাম ইউমাল, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য এরকম কোন মজলিসে বসছে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনার জন্য বসছে, আখিরাতের কথা শোনার জন্য বসছে, সে আমল করুক বা না আমল করুক, শুধু কষ্ট করে বসছে, যেরকম আপনারা বসছেন, খালি কষ্ট করে আল্লাহ তাআলার জন্য বসছেন। বলতেছে প্রত্যেকটা কথা শোনা আর বলার কারণে খায়রুম মিন আন তুসাল্লি আলফা রাকাতিন, এক হাজার রাকাতের থেকেও প্রত্যেকটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা এক হাজার রাকাত তাহাজ্জুদের নামাজের থেকেও বেশি সওয়াব দেবেন। এখানে বলছে খায়রুন, খায়রুন মানে যা যত আজমতের সাথে শুনবে, যে যত আল্লাহ তাআলার মহব্বতের সাথে শুনবে, সে এক হাজার রাকাতের থেকেও বেশি, কারণ এক কোটিও হইতে পারে। এটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলাই বলতেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি তোমার আকার আকৃতি দেখি না, কে কালো কে সাদা এটা আমি দেখি না, এটা আমার দেখার বিষয়ও না, কারণ আমি তো তোমাদের সকলকে বানাইছি, আমি আল্লাহ তাআলাই বানাইছি। ইয়া ইবনা আদম ফি নাবাইন আযীম, এ বনি আদম তুমি আর আমি একটা বড় সমস্যার মধ্যে পড়ে গেছি। হ্যাঁ, আনা আখলুকু ওয়া ইয়াবুদু সিওয়াই, আনা আখলুকু ওয়া ইয়াবুদু সিওয়াই, আমি তোমাকে সৃষ্টি করছি আর তুমি মাথা ঝুঁকাও অন্যের পিছনে, অন্যের পায়ের নিচে। আমি তোমাকে সৃষ্টি করছি, তুমি মাথা লাগাও ওই মূর্তির পায়ের নিচে। আরযুকুকা ওয়া ইয়াশকুরু সিওয়াই, বান্দা তোমাকে আমি রিজিক পৌঁছাইতেছি আর তুমি অন্যের প্রশংসা করতেছো। হ্যাঁ, আস্তারতুকা ওয়ালা তাখশানি, বান্দা তুমি গুনাহ করতেছো, রাত্রে কত বড় বড় গুনাহ করতেছো, হ্যাঁ আমি সব গোপন করে রাখতেছি বান্দা।
আযকুরুকা ওয়া তানসানি, আমি তোমাকে ঠিকই ডাকতেছি, স্মরণ করতেছি। কি বলেন, আল্লাহ ডাকতেছে না ডাকতেছে না? কিছুক্ষণ পর পরই তো আল্লাহ তাআলা ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, বান্দা আয় না আমার কাছে আয়। সলা মানে কি? আয় আমার নামাজের মধ্যে আয়। নামাজের মাধ্যমে মানে কি? বান্দা আয় আমার কাছে আয়, তোর জন্য তো আমি দরবার খুলা রাখছি, বান্দা আয় আমার সাথে একটু আয়, মোলাকাত করতে আয়। হ্যাঁ, ডাকতে থাকে আল্লাহ, সহ্য করতে আল্লাহ পারে না। আমার বান্দা গুনার কাজ করতেছে, আল্লাহ ঠিক থাকতে পারে না। ডাকা শুরু করে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত। যখন দেখে আর হইতেছে না, শেষ রাতে আল্লাহ তাআলা নিজেই প্রথম আসমান আইসা পড়ার বলে, বান্দা এবার মুয়াজ্জিনকে দিয়া তোকে আর ডাকবো না, এবার আমি আল্লাহ তাআলা নিজে আইসা পড়ছি, এবার আয় না বান্দা, একটু উঠ না। হ্যাঁ, লাউ বালাগা যুনুবাকা আনানাস সামা, বান্দা তুই গুনাহ করে ফেলছস, আসমান পরিমাণ ঠেকায় ফেলছস, কোনো সমস্যা নাই। ফাস্তাগফারতালি আগফিরুকা ফালা উবালি, আমার কাছে একবার মাফ চা বান্দা, আমি তোর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আমি কারো পরোয়া করি না, কেউ আমাকে জিজ্ঞাসা করনেওয়ালা নাই, কেন মাফ করলা, কি জন্য মাফ করলা, এরকম কেউ জিজ্ঞাসা করনেওয়ালা আমাকে নাই। আমি তো আহাদ, আমি এক খোদা, হুয়াস সামাদ, আমি তো সমাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো ছেলেও নাই, আমার কোনো স্ত্রীও নাই, আমার কোনো মাও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ নাই। ওই নবী আপনি বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলেন, সারা দুনিয়ার বাদশার বাদশা তো আমি আল্লাহ তাআলাই, তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা বাদশাহী আমি আল্লাহ তাআলা দিতেছি, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা বাদশাহী আমি ছিনিয়ে নিতেছি, ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা আমি সম্মান দিতেছি, ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা সম্মান আমি ছিনিয়ে নিতেছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা তুমি কীভাবে অস্বীকার করতে পারো? কুনতুম আমওয়াতান, কিছুদিন আগেই তো তুমি দিন দুনিয়ার মধ্যে ছিলা না, তুমি মৃত ছিলা। ফাহইয়াকুম, তুমি কি অস্বীকার করতে পারো আমি কি তোমাকে জীবন দেই নাই? আলাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা, বান্দা তুমি কি অস্বীকার করতে পারো? কার চোখ দিয়ে তুমি দেখতেছো? এই চোখ কি আমি আল্লাহ তাআলা তোমাকে দেই নাই? একটা চোখের মধ্যে তেরো কোটি ক্যামেরা আমি ফিট করছি, দুইটা চোখের মধ্যে ছাব্বিশ কোটি ক্যামেরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিট করছি। আলাহুম আযান ইয়াসমাউনা বিহা, বান্দা কার কান দিয়ে শুনতেছো? এই কান কি তোমাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেই নাই? একটা কানের মধ্যে এক লক্ষ টেলিফোন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিট করছি। ওই হ্যালো শুনলেই তুমি বুঝে ফেলো এটা আমার বাবার হ্যালো, তুমি হ্যালো শুনলে বুঝে ফেলো এটা আমার মার হ্যালো, তুমি হ্যালো শুনলেই বুঝে ফেলো ওইটা আমার ওই ঢাকার দোস্তের হ্যালো, তুমি হ্যালো শুনলেই বুঝে ফেলো এটা আমার বড় মেয়ের হ্যালো। এই ডাইভার্ট করার ক্ষমতা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কানের মধ্যে এক লক্ষ টেলিফোন ফিট কইরা তোমার ক্ষমতা আমি আল্লাহ সুবহানাহু তাআলা দিছি, এটা কি বান্দা আমি তোমাকে দেই নাই? আলাহুম আযান ইয়াসমাউনা বিহা আলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, কার হাত দিয়ে বান্দা তুমি ধরতেছো, এই দুইটা হাত কি আমি তোমাকে দেই নাই? আলাহুম আরজুলি ইয়ামশুনা বিহা, কার পাওটা তুমি চলতেছো বান্দা, এই পাও কি আমি তোমাকে দেই নাই? কুল হুয়াল্লাযী, এ নবী আপনি বলেন, আনশাকুম, আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে সৃষ্টি করছি। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, শ্রবণ শক্তি আমি আল্লাহ তাআলাই দিছি, দৃষ্টি শক্তি আমি আল্লাহ তাআলাই দিছি, অন্তরের ক্ষমতা আমি আল্লাহ তাআলাই দিছি। ইয়া ইবনে আদম মা কুনতা বিশাই, বনি আদম তুমি একদিন কোনো কিছুই ছিল না। কুনতা মা মাহিনান, তুমি এক ফোঁটা নাপাকি ছিলা। কুনতা সলবা আবিকা ওয়া কাওয়াবি উম্মিক, তুমি তোমার বাবার পিঠে আর মার বুকের মধ্যে ছিলা। ওয়া জামাআতুহুমা, তোমার বাবার মাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করছি। ওয়া আখরাজতুহুমা, তোমার বাবার পিঠের থেকে আর মার বুকের থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করছি। ওয়া জামাআতু ফি বাতনি উম্মিক, তোমার মার রেহেমের মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছি। ওয়া গাশাইতু বিল গিশা সালাতু যুলুমাতিন, তিনটা কুদরতি পর্দা দিয়ে আমি তোমাকে আল্লাহ তাআলা আদর কইরা মার রেহেমের মধ্যে আমি তোমাকে ঢাকছি। সুম্মা রব্বাইতু ফিহা, আর ওইখানে তোমাকে আমি লালন পালন করছি। কুনতা মা মাহিনান, বান্দা তুমি এক ফোঁটা নাপাকি ছিলা, মায়ে ঘাটুরা, এর থেকে নাপাকি দুনিয়ার মধ্যে আর কিছুই ছিল না। তোমার প্রথম পরিচয় পরিচিত ছিল তুমি এক ফোঁটা নাপাকি ছিলা। এই নাপাকির থেকে সুম্মা দামান, চল্লিশ দিন পরে আমার হুকুমে রক্তে রূপান্তরিত হইছ। সুম্মা মুদগান, আমার হুকুমে চল্লিশ দিন পরে গোস্ত রূপান্তরিত হইছ। সুম্মা ইজামান, আমার হুকুমে চল্লিশ দিন পরে হাড্ডিতে রূপান্তরিত হইছ। কাসাইতু আলাইহি রহমান, ওই হাড্ডির উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোস্তের ফলের আদর কইরা লাগাইছি। কারণ বান্দা তোমাকে বানাইতে গিয়া এত সুন্দর বানাইতে গিয়া আমি কসমও খাইছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ওই ডুমুর ফুলের কসম, ওই জাইতুন ফলের কসম, অতুর সিনিন, তুর সিন পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, এই মক্কা নগরীর কসম। বান্দা বান্দা এ বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাকে আমি অনেক সুন্দর করে বানাইছি, আমি বানাইছি। হ্যাঁ, কাসাইতু আলাইহি রহমান, ওই হাড্ডির উপর আমি আল্লাহ তাআলার গোস্তের পলেপ দিছি। ওয়া ওয়াহাইতু মালাকাল মুওয়াক্কাল বিল আরহাম, আর একটা ফেরেশতাকে তোমার মার রেহেমের মধ্যে চব্বিশ ঘন্টা নিযুক্ত রাখছি আর বলছি ফাফ আম্মা সাবিলা ইয়াসসার, এই ফেরেশতা আমার জিকির করার কোনো তোমার প্রয়োজন নাই, আমার সাজদা দেওয়ার কোনো তোমার প্রয়োজন নাই, আমার রুকু দেওয়ার তোমার কোনো প্রয়োজন নাই, আমার মেহমান আমার বান্দা দুনিয়ার মধ্যে আসতেছে, যাও আমার জিকির আজকার ইবাদত বন্দেগী বাদ দাও, আমার বান্দার খেদমতে যায় লাগো। মার রহিমের মধ্যে এক ফেরেশতা পাঠিয়ে দিছি আর বলছি আম্মা সাবিলা ইয়াসসার, এই ফেরেশতা চব্বিশ ঘন্টা আমার বান্দারে পাহারা দাও, আমার বান্দা যেন কোনো কষ্ট না পায়, কোনো কষ্ট না পায় আমার বান্দা, আমার বান্দা যেন কোনো সমস্যা না হয়, কোনো অসুবিধা না হয়, চব্বিশ ঘন্টা তুমি চৌকিদারি করো, চব্বিশ ঘন্টা তুমি পাহারা দাও। ফাম্মা সাবিলা ইয়াসসার ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহরিন, যখন আবার বয়স পরিপূর্ণ হয়ে গেল আমার, ওয়াওহাইতু মালাকাল মুওয়াক্কিল বিল আরহাম, আল্লাহ তাআলা ওই রেহেমের ফেরেশতার কাছে আবার ওহী প্রেরণ করছে আর বলছে, ফাফরিশ ফিরাশাকার রাকিক, হে নূরের ফেরেশতা তোমার নূরের পরকে বিছাও, আফরিসতু আলা রিশাহি রাকিক, ওই নূরের পরের উপর দিয়া আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে নিয়ে আসছে। ইয়া ইবাদি, হে আমার আদরের বান্দা, ফালা লাকা সিন্নুন তাকতা বিহা, এরকম কি একটা জিন্দেগি তোমার জীবনে যায় নাই? দাঁতই তো ছিল না, গোশত খাইবা তো দূরের কথা, এরকম কি একটা মুহূর্ত তোমার জিন্দেগিতে যায় নাই? ওয়ালা লাকা আইনুন তানজুর বিহা, হে বান্দা এরকম কি একটা মুহূর্ত যায় নাই, তোমার তো চোখই ছিল না, দেখার তো প্রশ্নই আসে না। ওয়ালা লাকা উযনুন তাসমা বিহা, হে বান্দা এরকম কি একটা সময় তোমার জীবনে যায় নাই, তোমার কানই ছিল না, শোনার তো প্রশ্নই আসে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ বিহা, হে বান্দা এরকম কি একটা সময় যায় নাই, তোমার তো হাতই ছিল না, ধরার তো প্রশ্নই আসে না। ওয়ালা লাকা রিজালুন তামশি বিহা, এরকম কি একটা সময় যায় নাই, তোমার তো পাউই ছিল না, চলার তো প্রশ্নই আসে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ বিহা, এরকম কি একটা সময় যায় নাই, তোমার তো আকলই ছিল না, তুমি যে ডিগ্রি কামাইবে তো দূরের কথা। হ্যাঁ, ফাকাতাতাহাররাক, কিছুই তুমি বান্দা একদিন ছিল না, তোমাকে আমি কিছু বানাইছি, তোমাকে কিছুই ছিল না, সব আমি তোমাকে দিছি। সব দেওয়ার পরে যখন আমি রেহেমে তোমার মার বুকের মধ্যে রুহ যখন দিছি, লাড়াচাড়া করা শুরু করছো, তুমি হাত লাড়াই লাড়ানো শুরু করছো, পাও লাড়ানো শুরু করছো, দুনিয়ার মধ্যে আসবা, তোমার দুনিয়ার ভালোবাসার জাল তোমার মার বুকের মধ্যে আমি বুনছি। ওয়াজাআতু লাকা হানানান ফি সাদরি উম্মি, তোমার মার রেহেমের মধ্যে বুকের মধ্যে আমি ভালোবাসার জাল বুনছি, তোমার বাবার বুকের মধ্যে আমি ভালোবাসার জাল বুনছি। তুমি খেলতে গিয়ে এরকম ধরে লাথি মারছো, মা পেট ধরে কান্না শুরু করছে, আর তোমার শাশুড়ি জিজ্ঞাসা করছে বৌমা কি হয়েছে, তখন তোমার মা লাথি জবাব উপর দিয়ে আদর দিয়া বলছে, আদর করতে করতে বলছে আমার বাজান সুস্থ আছে, এই মহব্বত আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম। যখন বান্দা দুনিয়াতে আসছো, ছয় মাস তোমার দুনিয়ার কোনো পানি খাওয়া তোমার জন্য এলাও না, খাবার তো দূরের কথা। তোমার মার বুকের মধ্যে দুইটা পাতলা রগ ছিল, রগের মধ্যে দুধ জারি ছিল না। লাবানান খালিসান, দুনিয়াতে যখন তুমি আসছো ওই দুধ জারি করে দিছি আমি, দুধের বন্যা জারি করে দিছি, পিওর দুধ তোমাকে আমি খাওয়াইছি। মা ঠিকই ফরমালিন যুক্ত খাবার খাইছে, মা ঠিকই ভেজাল খাইছে, কিন্তু দুধের মধ্যে আমি কোনো ভেজাল ছোঁয়াইতে দেই নাই, কারণ তুমি তো আসছো আমার মেহমান হিসাবে, তোমাকে তোমার পিওর খাবার খাওয়াইতে হবে, ভেজাল মুক্ত তোমাকে আমি খাওয়াইছি। বান্দা হাররান ফি শীতা বারিদান ফি সাইফ, গরমের দিনে তোমার মার বুকের মধ্যে আমি কুদরতে ফ্রিজ ফিট করে রাখছিলাম, ওই মা তোমাকে গরমের দিনে ঠান্ডা দুধ তোমাকে খাওয়াইছে, আবার যখন শীতের দিন আসছে, কুদরতি হিটার তোমার মা বুকের মধ্যে আমি ফিট করে দিছিলাম, আর তোমার মা গরম দুধ তোমাকে খাওয়াইছে। বান্দা, এটা আমি তোমাকে মেহমান হিসাবে, তুমি আমার বান্দা, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, এই জন্য তোমার তোমার জন্য আমি সব মেহমানদের ব্যবস্থা করতেছিলাম, সব দিকে তোমার যা দরকার আমি দিতেছিলাম। দুনিয়ার মধ্যে তুমি আসছো, কোনো ভাষা বলতে পারো না, কোনো কথা বলতে পারো না। ওয়া আল্লামতু লাকাল বুকা, এক কান্নার ভাষা তোমাকে আমি শিক্ষা দিয়ে দিছিলাম। ও হ্যাঁ, ফালাম্মা বাকাইতা সাইলাইকা জামিআন, এই এক কান্নার ভাষার মধ্যে সব ভাষা ঢুকিয়ে দিছিলাম। যখন কান্নার মধ্যে টান দিতা, হেমি যেন পাশেও হার মেনে যেত, সবাই দৌড় দেয় এসে পড়তো, আমার বাজার কি হইছে। এই কান্না আমি তোমাকে শিক্ষা দিছি। ফালাম্মা নুদাব্বিরু ফীকা তাকবীরান, এখানে এসে বলতেছে, বান্দা তুমি যখন কিছুই ছিল না, যখন আমি তোমাকে কিছু না থেকে কিছু বানাইলাম, আস্তে আস্তে বড় করতে লাগলাম, অষ্টাদ আলুদুক অতরা সিন্নুক, তোমার হাড্ডি যখন শক্ত হইতে লাগলো, তোমার বয়স যখন বাড়তে লাগলো, এখন তো কথা ছিল তুমি আমার হইবা, আমি তোমার হব, কিন্তু এখন পুরাই উল্টো হয়ে গেছো। এরকম গুনাহ করো, এরকম গুনাহ করো। কামাসালিশ শাইতান, সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন কামাসালিশ শাইতান, শয়তান মানুষকে বলো, ইয ক্বালা লিল ইনসানি কুফুর, হে বনি আদম তুমি কবিরা গুনাহ করো। ফালাম্মা কাফারা, যখন সে কবিরা গুনাহ করে তখন শয়তানও মাথায় হাত দিয়ে বলে, হায় জালেমো, ইতনা বড় গুনাহ করনে কি मैं नहीं কিয়া, আয় জালেম, এত বড় তো গুনাহ আমি করতে বলি নাই। হ্যাঁ, ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমার গুনাহ দেখা শয়তান ভয় পায় যায়, হাক্কা বাক্কা খেয়ে যায়। শয়তান বলে, শুনো, তোমার এই গুনার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে জবাব দিতে জবাবদিহি করতে পারবো না, আমি ওই সারা পৃথিবীর রব ওই আল্লাহকে আমি ভয় পাই। আমাদের বাংলাদেশেও তো এটা হয়েছে, হয়েছে না হয় নাই, যে মার গলার মধ্যে ছুরি চালাইছে, বাবার গলার মধ্যে ছুরি চালাইছে, হয়েছে না হয় নাই? ঐশী চালাইছে না চালায় নাই? যে মা তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, ওই মা কো জব করতে সে দ্বিধাবোধ করে নাই। যে বাবা মাথার ঘাম পায়ে ফেলায় তাকে এরকম লালন পালন করছে, ওই বাবার গলার মধ্যে ছুরি চালাতে দ্বিধাবোধ করে না। শয়তান হাক্কা বাক্কা খায় যে আমার গুনাহ দেখা জমিন কিন্তু সহ্য করতে পারে না। হ্যাঁ, আলা কুল্লি ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাগফিরু রাব্বাহু, দৈনিক জমিন বলে আল্লাহ অনুমতি দেন। আল্লাহ তাআলা বলে কি অনুমতি দিব? আনাবতালা ইবনে আদম ফি পারি, বনি আদমকে আমি আমার পেটের মধ্যে ঢুকে নেই, আপনারটা খেয়ে আপনার সম্পদ দিয়ে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, হে বান্দা তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে দেখো, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তুমি আমার কোন নিয়ামতের অস্বীকার করতে পারো? এই সাড়ে তিন হাত বডি যে প্রপার্টি তোমাকে আমি দিছি, এটাকে আমি আল্লাহ তাআলা তোমাকে দেই নাই, কোন নিয়ামতের অস্বীকার করতে পারো? সাড়ে তিন হাত বডির মধ্যে বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার রগ আমি সাজাইছি, এই ড্রেন দিয়ে রক্ত আমি সাপ্লাই করতেছি, আমি এই ড্রেন দিয়ে নিঃশ্বাস সাপ্লাই করতেছি, এই ড্রেন দিয়ে আমি অক্সিজেন সাপ্লাই করতেছি, চুলের গোড়ায় যতটুকু রক্ত আর অক্সিজেন আর পানি দরকার আমি আল্লাহ তাআলা পৌঁছে দিতেছি, আঙ্গুলের নখের মাথায় যতটুকু দরকার আমি আল্লাহ তাআলা পৌঁছে দিতেছি। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করতে পারো? হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, বান্দা আমি যদি তোমার প্রতি কোনো ইহসান কইরা থাকি তাহলে আমিও তো কিছু ইহসান পাই। আল্লাহ পায় না পায় না? হ্যাঁ, যত বিদ্বেষ হয়ে আল্লাহ তাআলার সাথে আমার হয়ে গেছে। দুনিয়ার সবাইকে রাজি খুশি করার পেছনে ঠিকই লেগে গেছি, আল্লাহকে রাজি খুশি করতে হবে এটা এখনো এহসাস আসতেছে না। সুযোগ পাইলে আল্লাহ নাফরমানি করতেছি, কোনদিন একদিন বললাম না আল্লাহ আল্লাহ সুযোগ পাইলে আপনি নাফরমানি করি, আপনি মাফ করে দেন, আমি আর করবো না। না, সুযোগ পাইলে আল্লাহ নাফরমানি করতেছি। দৈনিক একটা মানুষ এক লক্ষ ষাট হাজার বার নিঃশ্বাস নেয়, ওই নিঃশ্বাসের মধ্যে একটা ফেরেশতা আছে, ওই রগের মধ্যে বসা, যখন নিঃশ্বাস ভিতরে নিতে চাই ওই ফেরেশতা বলে আল্লাহ আমসিক আত্রুক, ধরবো না ছেড়ে দিব। ওই আল্লাহ তাআলা বলে উত্রুক লা তামসিক, ছেড়ে দাও। তখন নিঃশ্বাস ভিতরে যায়, হ্যাঁ, আবার যখন বাইরে বের করতে নেই আবার ফেরেশতা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে আল্লাহ আমসিক আত্রুক, দৌড়া ফেলবো না ছেড়ে দিব। আল্লাহ তাআলা বলে উত্রুক লা তামসিক, ছেড়ে দাও। তখন নিঃশ্বাস বাইরে বের হয়। দৈনিক এক লক্ষ ষাট হাজার বার আমি নিঃশ্বাস নিতেছি, আর এক লক্ষ ষাট হাজার বারই ওই ফেরেশতা আল্লাহ তাআলার কাছে অনুমতি নিতেছে। অনুমতি নেওয়ার পরে ফেরেশতা ছাড়তেছে আর নিঃশ্বাস বাইরে বের করতে পারতেছে আর ঢুকাইতে পারতেছি। যখন যেদিন আল্লাহ তাআলা বলবে হ্যাঁ ইমসিক লা তাতরুক, দইরা ফেলো আর ছাইরো না, ওদিন ভিতরে ঢুকাবার বাইরে বের করার ক্ষমতা আমার থাকবে না। হ্যাঁ, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা নাফরমানি করার কারণে আল্লাহ তাআলা এই নাফরমানি দেখার পরে জমিন রাগ হয়ে যায়, বলে আল্লাহ অনুমতি দেন না। তা কি অনুমতি দিব? আনাবতালি ইবনে আদম ফি বাতনি, কারণকে যেরকম পেটে ঢুকিয়ে নিয়েছিলাম তার ধন সম্পত্তি সহকারে এই বনি আদমকে পেটে ঢুকিয়ে নিয়ে অনুমতি দেন। দৈনিক ফেরেশতারা বলে আলা কুল্লি ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বাহু, দৈনিক ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন। কি অনুমতি দিব? হ্যাঁ, আপনি ওই আকুহলিকা ইবনে আদম বনি আদমকে সাইজ করে ফেলবো, আল্লাহ অনুমতি দেন। আপনার জমিনে চলে, আপনার সব কিছু দিয়ে আপনারে মানবে না, এটা তো হইতেই পারে না। আল্লাহ অনুমতি দেন। আল্লাহ কুল্লি ইয়াউমিন ওয়াল বাহরু তাস্তাযিনু রাব্বাহু, দৈনিক সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন। আন উগরিয়া ইবনে আদম ফি কারি, বনি আদমকে এক ঢেউ আমার পেটের মধ্যে নিয়ে যাব। কিছু বছর আগেই তো ইন্দোনেশিয়ার মধ্যে সুনামি হয়েছিল, এক ঢেউ গেছিল দুইশো কিলোমিটারের মধ্যে সকল ঘর বাড়ি যা ছিল সব পেটের মধ্যে ঢুকে ফেলছিল। নদী তো আমাদের থেকে বেশি দূরে না, খাল বিল জায়গাইতে বলে বরিশাল, কি বলেন? এই নদী তো আল্লাহ অনুমতি দিলে ধরতে দেরি হবে।
আল্লাহ কি বলে? ইনকানা আবদুকুম দুউ, এই তোমরা থামো, তোমরা চুপ থাকো, তোমরা দূরে যাও, আমার বান্দার সামনে কিন্তু তোমরা আইসো না। কি না কেন? ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, তুমি যদি আমার বান্দাদেরকে যদি তোমরা বানায় থাকো তাহলে যা ইচ্ছা তা করো। ওয়া ইনকানা আবদি ফাআনা আ'লামু বিআবদি মিনকুম, আর যদি আমি বানায় থাকি আমি দেখতেছি আমার বান্দা কি করতেছে, আমি দেখতেছি। ওয়ালা তুওয়ারি মিনহু সামাউন সামাআ ওয়ালা আরদুন আরদ, সাত আসমান থেকে আল্লাহ তাআলা দেখতেছে। যেরকম আপনি আমাকে দেখতেছেন আমি আপনাকে দেখতেছি, আল্লাহ তাআলা এরকম ভাবে আপনি আমাকে দেখতেছে। ও আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তিনি শাহরগের থেকেও কাছে আমাকে দেখতেছে। চব্বিশ ঘন্টা আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহ তাআলা কি করতেছি। বলতেছে আনা আ'লামু বিআবদি মিনকুম, আমি দেখতেছি আমার বান্দা কি করতেছে। তখন বলে তাহলে কি? আল্লাহু বালাগা যুনুবাকা আনানাস সামা, আমার বান্দা যদি গুনাহ করতে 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 আসমান পরিমাণ ঠেকায় ফেলে, এত গুনাহ সারা দুনিয়ার মানুষ জিন জাতি মিলা কইরা ওই আসমান পর্যন্ত গুনাহ ঠেকানো সম্ভব না। আল্লাহ তাআলা বলতেছে আমার এক বান্দা যদি এত গুনাহ করে আর আসমান পর্যন্ত ঠেকায় ফেলে, ফাস্তাগফারতালি আস্তাগফিরুকা ফালা উবালি, যদি একবার আমার কাছে মাফ।